একটা বিফ চাপ পোলাও দিন, আর একটা দম বিরিয়ানি হবে না?
জি। চিকেন দম হবে।
হ্যাঁ,
চিকেন দম কোনটা দেবো স্যার?
খাচ্ছি খাবো না। এখানে দুইটা জিনিস খুব ভাইরাল হয়েছে, এটা মূলত হলো দেখা গেছে তাদের বিফ চাপটা, এবং এখানে নতুন একটা আসছে হলো চাপের ক্ষেত্রে যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর মরিচ, যারা ঝাল কম খান তো তাদের ক্ষেত্রে বলবো যে এটা অ্যাভয়েড করার জন্য। আপনাদেরকে যদি স্পেশালি বলি তো সব মিলে এই প্যাকেজটা কিন্তু ভালো একটা আইডিয়া। কিন্তু আমি মাংস পিসটা ছোট পাইছি, আসলে এটা আর কি আশা করি নাই। আসসালামু আলাইকুম সকলকে, নতুন একটি সময় নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আমার জেলা গাজীপুরের সুলতান ডাইনে। এই সুলতান ডাইন নিয়ে কিন্তু অনেক রকম মানুষের অনেক আগ্রহ আছে, বিশেষ করে গাজীপুরের। তো আজকে আমি চলে আসছি এই সুলতান ডাইন এক্সপ্লোর করার জন্য। তো এটি কিন্তু অবস্থিত গাজীপুর চৌরাস্তা থেকে রেলগেট আছে, রেলগেটের পাশেই কিন্তু এটি অবস্থিত। তো স্বাভাবিকভাবে এখানে আসলে তাদের ইন্টেরিয়র এবং এখান প্রবেশদ্বার ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মন কাড়বে, এটা আমি বলতেই পারি। তো এখানে আসার সাথে সাথে তাদের কিন্তু দুই তলায় কিন্তু এই রেস্টুরেন্টও অবস্থিত। তো আমরা যেহেতু আজকে বৃষ্টির সময় এবং সন্ধ্যা আটটার পর পর আসছি, সেক্ষেত্রে তেমন একটা ভিড় বা ওরকম মানুষ কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু এর পরিবেশ বা ঢোকার শুরুতেই কিন্তু পরিবেশটা আপনাকে অবশ্যই অন্যান্য যে সুলতানের শাখা আছে তার মতোই ভালো লাগবে। তো এখানে সিগনেচার তাদের কিছু ডিজাইন আছে যেটা যেটা কিনা আর অন্যান্য সুলতান ডাইনের যে শাখা আছে সেখানেও কিন্তু থাকে। আর এখানকার বসার ব্যবস্থা এবং এখানকার যে ইন্টেরিয়র ভিউ সব কিছু সিমিলার এবং মানুষের আনাগোনা এবং সব কিছু সেট আপও কিন্তু খুব সুন্দর। এবং আমার কাছে মনে হয় যে এই গাজীপুরের ভিতরে যে যে কয়টি রেস্টুরেন্ট আছে তো তার মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর এবং সজ্জিত আমার কাছে মনে হয়েছে। তো আপনারা আসলে অবশ্যই আমার মনে হয় যে আপনাদের এই ইন্টেরিয়র নিয়ে কোনো অভিযোগ থাকবে না এবং তাদের ব্যবস্থাপনা সব কিছু কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চলে আসছি Gazipur Sultan Dine. আমার চ্যানেলে যারা আছেন মোটামুটি অনেকেই কিন্তু এই Gazipur Sultan Dine কেমন সেটা নিয়ে আজকে জানতে চাইছেন। তো আজকে আমি আসছি সুলতান ডাইনে। যদি এখানে যদি দেখাই, বেশ কিন্তু তাদের মেনু কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এখানে আমি মূলত কাচ্চি কিন্তু আমি এর আগে অনেক খাওয়া হয়েছে, কিন্তু আজকে এখানে মূলত কাচ্চি খাবো না। এখানে দুইটা জিনিস খুব ভাইরাল হয়েছে, সেটা মূলত হলো দেখা গেছে তাদের বিফ চাপটা এবং এখানে নতুন একটা আসছে হলো ওই কি যেন বলে চিকেন দম বিরিয়ানি যেটা, ঠিক আছে। এখানে যে দুইটা আছে চিকেন দম, আমরা চিকেন দম বিরিয়ানি আছে এখানে, আমরা এটা দিব, আর একটা এখানে বিফ চাপ আছে। তো এই জিনিসটা আর কি আজকে এখানে আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো। এটাকে মূলত রিভিউ করবো না, মানে এখানকার খাবারটা কেমন হয় সেটা আর কি আমি একটু টেস্ট করে দেখতে চাই, যেহেতু অনেকের ভিডিও আছে। তো খাবার আসুক, অর্ডার করবো, তারপরে বিস্তারিত খাবার কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। একটা বিফ চাপ পোলাও দিন, একটা দম বিরিয়ানি হবে না?
জি। চিকেন দম হবে।
হ্যাঁ,
চিকেন দম কোনটা দেবো স্যার, প্যাকেজটা নাকি ওয়ান নাইন?
না প্যাকেজটা না, প্যাকেজটা হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আমরা কিন্তু দুটো অর্ডার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তাদের অনেক কাচ্চি আইটেম আছে, অনেক প্যাকেজ আছে। তো আজকে কিন্তু আমরা ওগুলো কোনো ট্রাই করবো না, কারণ আমি অন্য নিয়েতে ট্রাই করছি। তো আজকে এই মূল দুইটাই কিন্তু আমার এই আইটেম থাকবে। তো আপনারা যারা অন্য কিছু খেতে চান অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে তাদের ওয়াশরুমে চলে গেলাম। তো ওয়াশরুমের ব্যবস্থা কিন্তু ভালো, গুছানো পরিপাটি, ওরকম খারাপ কিন্তু আমার কাছে মনে হয় নাই। সময়ের সাথে কিন্তু মানুষের আনাগোনা কিন্তু অনেক বেড়ে যায়। তো আপনারা যদি খাবার অর্ডার করেন মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনারা আপনাদের খাবার পেয়ে যাবেন। তো আমাদের খাবারে কিন্তু চলে আসছে। তো আমাদের বেশি সময় লাগে নাই, আনুমানিক পাঁচ দশ মিনিটের ভিতরে আমরা খাবার পেয়ে গেছি। তো আমরা দুটো অর্ডার করেছিলাম, একটা হলো যে বিফ চাপ পোলাও এবং সাথে কিন্তু আমাদের সেই চিকেন দম বিরিয়ানি কিন্তু চলে আসছে। এখন চিকেন দম বিরিয়ানির যদি কোয়ান্টিটি নিয়ে বলি, এখানে এক পিস কিন্তু একটা বড় একটা মুরগির পিস থাকবে, সেটা কিন্তু অবশ্য ব্রয়লার ইউজ করা হয়েছে এবং একটি একটি চাপের ক্ষেত্রে কিন্তু একটা বড় একটি সেই গরুর পিস কিন্তু এখানে থাকে। এখানে মূলত আজকে আমরা দুজন আসছিলাম, তো আমরা এই খাবারটা দুজনে শেয়ার করে নিব। যেহেতু এখানে দুজন মানে যতটুকু খাবার আছে আপনারা দুজন অ- অনায়াসে খেতে পারবেন এবং সালাদও কিন্তু দেয়। সালাদটা কিন্তু আমার কাছে খুব এক্সট্রা বেশি পছন্দ। খাবার কিন্তু আগে বলছিলাম যে এখানকার খাবার কেমন হয়, অনেক অনেক রকম মতামত আছে এই খাবারগুলো নিয়ে। তো দেখা গেছে যে কেউ বলে পরে কেউ ভালো কেউ খারাপ, এক একজনের মতামত একরকম থাকে। তো অনেক মানুষ কিন্তু এখন আছে। তো সেক্ষেত্রে এখন চাপটা নিছি আমি। চাপের ক্ষেত্রে যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর মরিচ, যারা ঝাল কম খান তো তাদের ক্ষেত্রে বলবো যে এটা অ্যাভয়েড করার জন্য। আর মাংস কথা বললে রেগুলার যে মাংসটা বলে সেরকমই, নট আর কি আপ টু the mark আমি বলবো। মানে দেখে মনে হচ্ছে আর কি নর্মাল যে চাপ যেরকম হয় বিফের ওরকমই। তো খাওয়ার পরে অ্যাকচুয়ালি বোঝা যাবে আসলে জিনিসটা কোন লেভেলের হয় আর কি। তো যাই হোক, যদি ট্রাই করি, আমি আসলে ফুড রিভিউ না, বাট আমি চেষ্টা করি আপনাদের এখানকার যে খাবারগুলো বা যেখানে মানুষের হাইপ থাকে ওই জিনিসগুলো তুলে ধরার জন্য। তো দেখি আর কি আমার অভিজ্ঞতার জায়গা থেকে কেমন হয় আর কি এই জায়গাটা। মূল কথা হলো একটু আর কি ঝাল লেভেলের আর কি, যারা ঝাল পছন্দ তাদের আমি মনে করি যে এটা অবশ্যই পছন্দ হবে। তো যারা গাজীপুরে আসবেন চাপ খাওয়ার জন্য কিছুটা হলেও আর কি রিকমেন্ড থাকবে, বাকিটা আপনাদের ইচ্ছা। আর দাম কিন্তু দুশো বিশ টাকা এই ফুল প্যাকেজটা। তো যাই হোক, এরপরে এটা একটু ট্রাই করবো। এখানে একটি কথা বলতে হচ্ছে, এখানে যে পরিমাণ রাইস দিয়েছিল, রাইস কিন্তু আসলে ওরকম মানে পরিমাণ মতো না, অর্থাৎ বিশেষ করে পোলাওয়ের ক্ষেত্রে পোলাও আমি মনে করি পোলাওয়ার চাল আর একটু বাড়িয়ে দেওয়া উচিত কাস্টমারদের জন্য। এখন একটু এখানকার যে চিকেন দম বিরিয়ানি, যেটা আর কি মূলত আমি খাওয়ার জন্য আসছি, আমার প্রধান আর কি স্পেশাল, এটা আর কি নিবো। এটা আমাদের চিকেন আছে, আলু আছে। তো যাই হোক, তুমি একটু পিছন থেকে নাও, তাহলে একটু দেখতে সুবিধা হবে সবার। তো মোটামুটি ভাবে এটা আর কি আমার কাছে সবচেয়ে এই জায়গার বেস্ট অপশন মনে হয়েছে আমার কাছে। তো আমার কিন্তু সাথে জন আসছে, সে কিন্তু বলছে যে দমটা নাকি বেটার চাপ থেকে। আমার কাছে মনে হয় I think এটা ভালো হবে আর কি এক কথায়।
এটা সারা সারা খাবো আমি মূলত, কারণ এটা আসল টেস্ট আর কি নিতে চাই। তো দেখি কেমন হয় আর কি মূলত। এটা ঠিক আছে, এটা বেটার, আমার মূলত পছন্দ করে। আমি মনে করি যে এটা আর কি বেস্ট আইটেম। এখন আমার মূল বিষয় হচ্ছে এখানে আমি আসছিলাম যে আসলে খাবারগুলো কেমন হয়, এটা আমি কোনো রিভিউ দিব না। আমি যদি বলেন এর চাপের থেকে এটা আর কি বেটার এক কথায়, কারণ এটা সবাই খেতে পারবে, সবার জন্য আদর্শ, বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। তো আমার এই বিশেষ করে তাদের এই বিফ কি বলে চিকেন দম বিরিয়ানিটা আমি রিকমেন্ড থাকলো। আর যারা নতুন কিছু ট্রাই করতে চান তাদের জন্য আর কি মূলত এই বিফ চাপটা। আপনাদেরকে যদি স্পেশালি বলি তো সব মিলিয়ে এই প্যাকেজটা কিন্তু ভালো একটা আইডিয়া আমার কাছে, এটা রিকমেন্ড। আর একটু ঝাল, আর একটা বিশেষ করে বলবো এখানে কিন্তু আমি মাংস পিসটা ছোট পাইছি, আসলে এটা আর কি আশা করি নাই। সো অবশ্যই এটা কিন্তু বেস্ট। তো যারা আসবেন গাজীপুরে অন্ততপক্ষে চিকেন দম বিরিয়ানিটা ট্রাই করবেন, কম টাকায় মোটামুটি একটা ভালো জিনিস আসবে। তো সব মিলিয়ে এই ছিল আমার এই সুলতান ডাইনের অভিজ্ঞতা। আশা করি আপনি একটু হলেও ধারণা পেয়েছেন। তো আপনারা যারা আসবেন জয়দেবপুর রেলগেট থেকে সরাসরি রাজবাড়ী রোডে কিন্তু এটা পেয়ে যাবেন। তো যাই হোক, যাবতীয় কিছু জানা থাকলে আমাকে অবশ্যই ইনবক্স ইনবক্স করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।